আজ 14 অক্টোবর মঙ্গলবার দেশ দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর পাবেন মাত্র কয়েক মিনিটের মধ্যে REAL News Bangla ইউটিউব চ্যানেলটি। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য 1 নভেম্বর 2025 থেকে সারা রাজ্য জুড়ে ধান ক্রয় করার কথা ঘোষণা করেছে, যেখানে কৃষকরা প্রতি কুইন্টাল ধান বিক্রির জন্য তাদেরকে MSP ধার্য করে দিয়েছে 2369 টাকা। আর এই ধানের মূল্য সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। দেশে এক বছরে আত্মহত্যা করেছেন 10,000-এরও বেশি কৃষক ও কৃষি শ্রমিক, এমনটাই বলছে স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী 2023 সালে দেশে কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত 10,786 জন ব্যক্তি আত্মহত্যা করেছেন, যা দেশের আত্মহত্যার 6.3%। তবে সবচেয়ে বেশি আত্মহত্যার ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ। তবে কৃষকদের এই আত্মহত্যার পিছনে সবচেয়ে বড় কারণ হিসেবে উঠে আসছে ঋণের বোঝা এবং চড়া সুদের হার। আর অন্যদিকে রয়েছে প্রাকৃতিক দুর্যোগের ফলে ফসলের নষ্ট আর নেই কোনো দ্রব্যের নির্ধারিত মূল্য। সেই কারণে দিনের পর দিন কৃষি শ্রমিকের আত্মহত্যার সংখ্যা বাড়ছে। আজ অবশেষে যুদ্ধের সমাপ্তি হলো হামাস ও ইসরায়েলের, এমনটাই আজকে সংবাদ মাধ্যমে ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। গাজা ইসরায়েলের সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষর করার পর 20 জন পণবন্দীদের মুক্তি দিল আজ, আর তাদেরকেও এর পরিবর্তে 1900 ফিলিস্তিনিকে জেল থেকে মুক্তি দিল ইসরায়েল। 2 বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা গাজা ইসরায়েলের হামাসের যুদ্ধের পর ফের একবার গাজা শহরে হামাস বাহিনীকে আগ্নেয়াস্ত্র হাতে টহল দিতে দেখা গেল। তবে কার্যত সেই ছবি আবারও বিশ্ববাসীকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে এই মধ্যপ্রাচ্যের এই দুই দেশের শান্তি পরিস্থিতিকে নিয়ে। আজ বিশ্বের সবচেয়ে কম বয়সী নোবেল পুরস্কার বিজয়ী মালালা ইউসুফজাই তার নতুন বই ফাইন্ডিং my way তা প্রকাশ করতে চলেছেন। আর তার বইটি প্রকাশ করার সময় তার মনে পড়ে যায় তালিবানের হাতে আক্রান্ত সেই লোক, বাস, বন্দুক এবং রক্তের সঙ্গে সেই দৃশ্যাবলী। যদিও তিনি এই ঘটনা একটি ব্রিটিশ সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তিনি এই ঘটনার বিবরণ জানিয়েছিলেন, আর তা তিনি আজকে প্রকাশ করলেন তার নিজের বই ফাইন্ডিং my ওয়েতে। সরকারি চাকরি থেকে ইস্তফা দিলেন আরজিকরের সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথম দুর্নীতির অভিযোগ তোলা আক্তার আলী। ইনি বর্তমানে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ হাসপাতালে ডেপুটি সুপার পদে কর্মরত ছিলেন। তিনি দাবি করেছেন সরকারি চাকরি থেকে দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারছেন না, আর কেউ উনাকে লড়তেও দেবে না, তাই তিনি তার পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে তিনি তার পদত্যাগপত্রে ব্যক্তিগত কারণ দেখেই ইস্তফা নিলেন। শান্তির পর আজ অর্থনীতিতে নোবেল পুরস্কার ঘোষণা করা হলো এবছরের, অর্থাৎ 2025 সালের। এবছর অর্থনীতিতে যৌথভাবে নোবেল পুরস্কার পাচ্ছেন তিনজন: আমেরিকান ইসরায়েলি অর্থনীতিবিদ জোয়েল মকির, ব্রিটেনের ফিলিপ অগিয়ন এবং আমেরিকার পিটার হাউই। ইনারা তাদের উদ্ভাবন চালিত আর্থিক অগ্রগতির জন্য তাদেরকে এই পুরস্কার বিতরণ করা হচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সর্বোচ্চ বেসামরিক সম্মান অর্থাৎ হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড দিতে চলেছে ইসরায়েল। আগামী মাসে ইসরায়েলে ভিজিট করার সময় ইসরায়েলের রাষ্ট্রপতি আইজাক হারজোগ এই পুরস্কার তাকে প্রদান করবেন। যদিও আজকে মার্কিন রাষ্ট্রপতি ইসরায়েলে এসেছেন, তবুও তাকে আগামী মাসে এই পুরস্কার প্রদান করা হবে। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে ধূমপান ছাড়ার পরামর্শ দিলেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ এরদোগান। এই দুই দেশের রাষ্ট্রনেতা উপস্থিত হয়েছেন মিশরের গাজা শান্তি প্রস্তাব বৈঠকে, আর সেখানে এই দুই রাষ্ট্রনেতার সাক্ষাৎকারে এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তামিলনাড়ুতে পদদলিত হওয়া 41 জনের মৃত্যুর ঘটনায় সুপ্রিম কোর্ট সিবিআইকে তদন্তের নির্দেশ দিল। আর এই নির্দেশ দেওয়ার কয়েক ঘন্টা পরে অভিনেতা থেকে রাজনীতিবিদে পরিণত হওয়া বিজয় বলেছেন, ন্যায় বিচারের অবশ্যই জয় হবে। আবারও বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, এবার থেকে তাদের পরিচয় হিন্দু দেওয়া যাবে না, দিতে হবে শুধু নাগরিক হিসেবে পরিচয়, এমনটাই আজকে জানালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বললেন, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের খবরগুলো ভারত মিথ্যা বলে প্রচার করে, এগুলো ভুয়ো খবর। তিনি আরও যোগ করলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সুরক্ষা নিশ্চিত করা তাদের সবসময় কর্তব্য।